হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে আসলাম বিচে, কুয়াকাটা বিচে। আসলেই অনেক মজা, আসলে বিচটাই মজা বেশি লাগে, যার কারণে আসলেই ছুটে আসি প্রথমত বিচে। তার আগে আসলে হোটেল মোটেল নেওয়া হয়। তো আসলে ঈদের ছুটিতে প্রচুর জ্যাম। ফার্স্ট ভিডিওতে বলেছিলাম যে হোটেল পাওয়া যাচ্ছে না, পরে কষ্টে মষ্টে একটু দূরে একটা হোটেল নেওয়া হয়েছে কম দামেই, কারণ একটু খোঁজাখুঁজি করলে আসলে ভিতরে গেলে পাওয়া যায়, যার কারণে আপনারা একটু খোঁজাখুঁজি করবেন, কম দামে পেয়ে যাবেন। আর যারা আসলে একটু কমে থাকার ইচ্ছা তারা অবশ্যই ঈদ অথবা পূজা এই দুটো বাদে আসবেন, তাহলে 500 টাকার নিচেও হোটেল ভাড়া পাওয়া যায় কাছেই। তো যাই হোক, আমরা চলে আসলাম বিচে, এখন নামতে হবে, গোসল করার প্রস্তুতি। তো এই হলো রোড, যেটার আগে একটা মেরিন ড্রাইভ আছে, এটা নিয়ে একটা ভিডিও আসবে। তো এখানে প্রচুর রোদ, আর এ সময় সবাই গোসল করতেছে, ভাটা চলতেছে, যার কারণে আমরা নামার চেষ্টা করতেছি। কিন্তু নর্মালি আসলে বিচে নামার রাস্তা একটু দূরে, তো আমরা সাইডে দেখি নামা যায় কিনা একটু, সেই চেষ্টা করতেছি, কারণ এই রাস্তা বেশি দিন হয়নি, তারপরে টুকটাক ভেঙে গেছে। রোদের ভিতরে আসলেই কষ্ট হচ্ছে, কিন্তু গোসল করতে পারলে হয়তো একটু ভালো লাগতো। কিন্তু গোসল করার সমস্যা একটাই, যেটা আসলে বালি, এই বালি আপনাকে কখনোই পিছু ছাড়বে না, বাসা পর্যন্ত মানে নিজ দেশে চলে আসবে যেভাবেই হোক, কাপড়ের ভিতর বা স্যান্ডেলের ভিতর। তো আসলেই অসাধারণ পরিবেশ, খুব ভালো লাগতেছে। খোলা বাতাস, যদিও রোদ, কিন্তু বাতাসের সাথে রোদের আসলে কোনো তুলনা নেই। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা তবে একটু পরিষ্কার আর একটু হলে ভালো হতো, হয়তো বা আস্তে আস্তে হয়ে যাবে। এইসব জায়গা আরও নোংরা যাওয়া স্বাভাবিক, কিন্তু এগুলো আসলেই অতটা রাস্তাটা কমপ্লিট হয়ে গেলে হয়তো বা আশা করা যাচ্ছে ভালো হবে। তো আমরা দেখি এ পাশ দিয়ে নামার চেষ্টা করব। এই রাস্তার মাথায় শেষ মাথা পর্যন্ত গেলে হয়তো বা নামাজ অনেকটা ঘুরে আসতে হবে, যার কারণে আমরা একটু শর্টকাটে নামার চেষ্টা করতেছি। দেখা যাচ্ছে যে এ পাশ থেকে বাইক গেছে, তো সেই পথ ধরেই আমাদের যাওয়া, যেহেতু আগের অভিজ্ঞতা আছে। যারা নতুন তারা অবশ্যই খুব সাবধানে, তাদেরকে অবশ্যই বলবো আপনারা শেষ রাস্তার মাথা দিয়ে আসবেন, কারণ এদিক দিয়ে রিস্ক হয়ে যায়। যেহেতু আমার আসলে একটু অভিজ্ঞতা থাকলেও সেই অভিজ্ঞতা থেকেই যাওয়া, কারণ নামানো সহজ, যদিও বাইক পড়ে গেলেও সমস্যা নেই, তবে নামানো সহজ কিন্তু ওঠা কঠিন, যার কারণে উঠতে হলে অবশ্যই আমাকে ওই রাস্তা দিয়ে আসতে হবে। তো আমরা একটু শর্টে যাওয়ার চেষ্টা করতেছি। বিচে দেখতে পাচ্ছেন ছেলেপেলে খেলা করতেছে, ফুটবল নিয়ে লেগে যায় অনেকেই, টিম সহ, যারা অনেকেই আসলে গ্রুপ করে আসে বা অনেক বন্ধু বান্ধব একসাথে আসে, তাদের আসলে মজার শেষ নেই। তবে কুয়াকাটা বিচে একটাই মজা, সেটা হলো বাইক নিয়ে রাইড করা, যেটা আসলে কক্সবাজারে সম্ভব না। তো আমরা এই পাশ থেকে দেখি নামার চেষ্টা করব। এখন ভাবতেছি আসলে কি করা যায়, পারবো কি না।
একটু কষ্ট হলেও আস্তে আস্তে আসলে ফার্স্ট গিয়ারেই বালির ভিতর দিয়ে রাইড করা উচিত। ওই যে ওরা নেমে গেছে, অনেকেই নেমে গেছে, কেউ থেমে নেই। তো যেহেতু বাইক এপাশ দিয়ে গেছে সেহেতু আমরাও পারবো ইনশাল্লাহ, একটু কষ্ট হলেও। তবে নিজে যাওয়াটাই ভালো, আরেকজন ধরতে গেলে সমস্যা। বালিতে আটকে যায় মাঝে মধ্যে, বস্তায় আসলেই নিচে আটকে যায়। যেহেতু ইঞ্জিন গার্ড আছে, ইঞ্জিন গার্ডগুলো সমস্যা করে মাঝে মধ্যে, বিট উঁচু নিচু আর এই বালির বস্তা মাঝে মধ্যে টেনে ধরে, তো সমস্যা হবে না মনে হচ্ছে। যাক, শেষমেশ নেমে গেলাম আলহামদুলিল্লাহ, সমস্যা তেমন হয়নি। এখন একটু রাইড করব, এরপরে গোসল টোসল। তো বাকি কথা পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, পর্বে দেখা হচ্ছে আবারও। আসসালামু আলাইকুম, দেখতে থাকুন।